আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রোজ শুক্রবার 28শে ফেব্রুয়ারি। এখানে কিছু কিছু ভিডিও আছে আমার, যেটা আমি শুধুমাত্র আমার স্মৃতি বা র্যান্ডমলি করে থাকি। এটা মনে করেন সেরকমই একটা ভিডিও। এটা মানে আমার একটা স্মৃতি হয়ে থাকবে, এই জন্য সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে বলে দিলাম। এখানে চলে গিয়েছিলাম একটা বাফেটে, এখানে ধানমন্ডি 15-তে। এটা গ্র্যান্ড লাউঞ্জ একটা বাফেট। প্রথমেই আমরা চলে গিয়েছিলাম, মানে শুরু হওয়ার কিছুক্ষণ আগে চলে গিয়েছিলাম আমার ভাইয়ের এঙ্গেজমেন্ট সেরেমনিটা কমপ্লিট করতে। এখানে যেহেতু দেখতে পাচ্ছেন আমরাই প্রথম মেহমান, সব কিছু কীভাবে করতে হবে ঠিকঠাক করছে কিনা, এই জন্য আমরা সবাই মিলে একটু চলে গিয়েছিলাম। আমার পরিবার, বাবা, মা, ভাই, ওই যে দেখতে পাচ্ছেন লাল একটা দাড়িওয়ালা লোক, সেটা হলো ঘটক। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমি দেখে শুনে সব কিছু করাচ্ছিলাম, কারণ কিছুক্ষণের মধ্যেই চলে আসবে মেহমান, তারপরেই আমাদের শুরু হয়ে যাবে সেরেমনি। আর এখানে যেহেতু আমরা বাফেটে করছি, খাওয়া দাওয়ার ইস্যুটা একটা আছেই। তো এখানে আমি একটু দেখে নিচ্ছিলাম। এই যে চলে আসলো আমাদের মেয়ে বাড়ির পক্ষ, এই যে বাবা, মা, মেয়ের বড় বোন, ছোটো বোন। মেয়েরা আসলে তিন বোন, মেয়ে হলো মেঝো আর ছোটো বোন একটা আছে, বড় বোনের বিয়ে হয়ে গেছে। তো এই যে আমাদের আদরের ছোট ভাইয়ের বউ, এইটা আমাদের ছোট ভাইয়ের বউ, ওর নাম সুমাইয়া। ও এখন ইন্টার সেকেন্ড ইয়ারে পরীক্ষা দেবে সামনের জুনে। তো সব কিছুই বলে দিলাম, কেমন লাগলো আমাদের ছোট ভাইয়ের বউ অবশ্যই জানাবেন। এই যে আস্তে আস্তে মেহমান চলে আসছে, আমার বড় মামা, বড় মামার তিন ছেলে, সবাইকে একটু ফুটেজে নিয়ে নিলাম, না নিলে কেমন দেখা যায়। বড় মামাও একটু পোজ দিচ্ছিল, আমাকে একটু নে, আমাকে একটু নে। তো যাই হোক, একটু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তারপরে যদি একটু দেখেন অবশ্যই আমার মনে হয় ভালো লাগবে। তো এখানে বাফেটে কী কী ছিল আমি সেই মেনুগুলোও একটু আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা যদি চান এইভাবে বাফেটে কোনো একটা সেরেমনি করতে, করে ফেলতে পারেন। তো এখানে ডেজার্ট কাউন্টার ছিল, এখানে স্যুপ কাউন্টার ছিল। যেহেতু খাবারটা শুরু হয়ে গেছে, আমি তখনই ইয়াটা করতেছি। খাবার দাবার শুরু হয়ে গেছে, এখানে সবাই একটু একটু খেয়ে নিচ্ছে। আর যেহেতু খাবার দাবারের রাশ পড়ে যাচ্ছে, আর দেখাতে পারবো না, তো আমি এই শুরুতেই আমি একটু দেখিয়ে দিলাম। তো এখানে খাওয়া দাওয়া শেষ, একদম সবাই রেডি হয়ে গেছে। এখন সবার অনুমতি নিয়ে শুরু করে ফেলবো এঙ্গেজমেন্ট সেরেমনি, মানে রিং পরা, আংটি পরার অনুষ্ঠান। তো এখানে আমি চেয়ার ঠিক করে নিলাম। এই যে আমার ভাইটা আগে ভাগেই বসে গেছে আর বলতেছে বাবা দেখো ভিডিওটা ঠিক আছে কিনা। তো এখানে আমার মেয়েকে একটু আদর করে নিল। আর এখানে বউকে আনতে চলে গেছে, এই যে বউর বড় বোনের সাথে বউ আসছে। এখন আমরা শুরু করে দেব। তো এখানে যে আমার ভাইয়েরও খুব বউ পছন্দ হয়েছে, আমরাও খুব পছন্দ করেছি, সব মেহমানরাও যারা ছিল তারাও খুব পছন্দ করেছে। আপনারাও জানাবেন কেমন হলো, অবশ্যই দোয়া করবেন তাদের জন্য। তো আমি রিং নিয়ে চলে গেলাম, তো আমার ভাইকে দিয়ে দিলাম, সে পরিয়ে ফেলবে এখন। তো এটা ছিল মেয়ের বড় বোন। সব কিছু মিলিয়ে সুন্দরভাবে হয়ে গেল। এখন আমরা একটু ফটো সেশন করব। এই যে মেয়েটাও এখন পরিয়ে দেবে আমার ভাইকে। আলহামদুলিল্লাহ, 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 অবশেষে আমার ভাইয়ের বউয়ের পার্মানেন্টলি আমার ভাইয়ের বউ হয়ে গেল। এখনও হয়নি, তারপরে কিছুটা বাকি আছে। তো এখন এসেই যে দুলাভাই দুলাভাইয়ের কাজ করে দিচ্ছে, ফুল একটু দিয়ে দিচ্ছে, শালা বলে কথা। তো যাই হোক, এখানে সবাই মুরব্বীরা সবাই একটু বসে দোয়া করবে তাদের জন্য। এটা মেয়ের বাবা, মেয়ের বাবাই হজ হাজি আর খুব ভালো ওয়াজ করেন। তো উনি একটু আমাদের সবাইকে নিয়ে একটু দোয়া করছেন। তো আমরা এখানে দোয়া টোয়া করে সবাই ফটো সেশন করতে চলে গেলাম। এটা আমার ভাইরা প্রথম আমার ভাইদের দিয়ে শুরু করেছি, সব ভাইরা এখানে দাঁড়িয়ে গেল ফটো সেশন করতে। তারপরে আসবে মুরব্বীদের পালা। মানে সব কিছু তো আমি দেখাইনি, কারণ সব দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে, আপনাদের এত ওয়েটও করা সম্ভব না। তো আমি একটু ভেঙে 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 দেখিয়ে দিলাম কিছু কিছু, আপনাদের একটু বুঝে নিতে হবে। এটা মেয়ের বাড়ির ফ্যামিলি প্লাস আমাদের বাসার ফ্যামিলি সবাই মিলিয়ে দেখিয়ে দিলাম। এইটা বাইরে যাওয়ার এক্সিটের আমরা একটু দুষ্টুমি করেছিলাম। কেমন লাগলো জানাবেন, ধন্যবাদ।